এখনো যারা সব মারা গেছে।
গিদ্দা রেল ক্রসিং পার হওয়ার সময় একটি হাইয়েস্ট মাইক্রো গাড়ি সাথে সংঘর্ষ হলে মাইক্রোতে থাকা তিনজন জায়গায় মারা গেছে, তিনজন দেখা যাচ্ছে। আরো দুইজনকে পাঠানো হয়েছে হাসপাতালে এবং গাড়িটি এখনো পানির মধ্যে আছে। আরো হয়তো গাড়ির মধ্যে লাশ পাওয়া যাবে, আমরা দেখতেছি। দর্শক, এই তো আমরা দেখতে পাচ্ছি সেই যে হাইস গাড়িটির সাথে সংঘর্ষ হয় মধুমতি ট্রেনের, এই গাড়িটি পাশেই একটি পুকুরের মধ্যে পড়ে গেছে। সেখান থেকে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী টিম গাড়িটি উদ্ধারের চেষ্টা চলতেছে।